ফের বৃষ্টির পূর্বাভাস, পুজোর আনন্দ কি ভেসে যাবে? দক্ষিণবঙ্গে এখনও চলছে বৃষ্টির দাপট। আজও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক জায়গায় সকাল থেকে মেঘলা আকাশ, বেলার দিকে নামতে পারে বৃষ্টি। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে বৃষ্টির পরিমাণ। বিশেষ করে মহালয়ার দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া তুলনামূলকভাবে অনেকটাই স্বস্তির হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু বেশ চিন্তার। দার্জিলিং সহ উত্তরবঙ্গের 5টি জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর ফলে পাহাড়ি এলাকায় নামতে পারে ধস, নিচু জায়গায় জল জমার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে কাল থেকে উত্তরবঙ্গেও বৃষ্টি ধীরে ধীরে কমবে বলে আশা করা হচ্ছে। তবে আপাতত দক্ষিণবঙ্গের মানুষের কাছে বড় প্রশ্ন, এই অবিরাম বৃষ্টি কি সত্যিই পুজোর আনন্দে জল ঢালবে, নাকি আবহাওয়া ধীরে ধীরে স্বস্তির বার্তা নিয়ে আসবে? সময় দেবে সেই উত্তর।